ডক্টরস ডেতে তো আজকে মেসেজ এটাই আমি দেব যে আজকের তারিখে আমরা যাতে সাফারিংস পিপলসদের জন্য আমরা সবসময় নিয়োজিত থাকি আমরা, কিন্তু আরও যাতে হিউম্যান টাচ আমাদের থাকে, সেই হিউম্যান টাচকে সামনে রেখে রুগীরা কিন্তু বা রুগীর সাথে যারা আসে ওরা কিন্তু মুমূর্ষু এবং তাদের মধ্যে সবসময় একটা অস্থিরতা থাকে যে আমার পেশেন্ট ঠিকভাবে দেখা হচ্ছে না বা ঠিকভাবে দেখো, সে চাপ একটা থাকে। সেই চাপ থেকে, এই স্ট্রেস থেকে মুক্ত থেকে নিজেকে সংযত রেখে আমার যে কাজটা, ডাক্তারের যে কাজ, সেই কাজটা সুনিপুণভাবে যাতে কাজটা করে। এবং তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়। ওনাকে সামনে রেখে আমরা সর্বদা মানুষের জন্য কাজ করি। এবং যে এখন তো টেকনোলজি এত ডেভেলপ করেছে, অ্যানাটমি, ফিজিওলজি সবই জানলাম, কিন্তু যদি টেকনোলজিও পাশাপাশি না থাকে এবং তার জানকারি নেওয়া এবং মানুষকে সেই কাজগুলো ফিরিয়ে দেওয়া, মানুষের সুস্বাস্থ্য যেন ঠিকঠাক থাকে, তার কাজটা করা, এটাই মেসেজ।
আর কালকে তৃতীয়বার কিডনি ট্রান্সপ্লান্ট।
ये आम जनता मतलब क्या है? डॉक्टर्स जो है, ये डॉक्टर्स ही एक है जो शरीर के मामले में वो जन्म से मृत्यु तक वही देखते रहते हैं। तो जो लोग वो देखते हैं, इनका रिप्रेजेंटेटिव ये डॉक्टर्स है, तो आम जनता के साथ इनका रिलेशन है। ये डॉक्टर्स अगर अच्छा रहेंगे तब आम जनता भी अच्छा रहेंगे। तो इस काउंसिल से तो ये अच्छा है कि जो डॉक्टर्स लोग बाहर से आते हैं, इनका रजिस्ट्रेशन मस्ट है। कोई होम्योपैथिक हो, कोई डेंटल हो, आयुर्वेदिक हो, कोई आपका, हमारा मेडिकल काउंसिल का हो, डेंटल का हो, सब में ये लोग आके घूमते रहते थे। पहले तो काउंसिल यहाँ था ही नहीं, यहाँ एमसीआई को छोड़ के, तो बाहर में जाना पड़ता था इन लोगों को। अभी त्रिपुरा में सब काउंसिल हम लोग बनाए, तो यहाँ रजिस्ट्रेशन होगा तभी they can do practice. ये लोग प्रैक्टिस के लिए सुविधा होगा।
प्रैक्टिस मतलब क्या? जनता के लिए ना। तो आप बोल रहे हो आम जनता के क्या फ़ायदा होगा? जब ये लाइसेंस मिलेगा, जो आप यहाँ त्रिपुरा में प्रैक्टिस कर सकते हो, तब जाके जनता को भी फ़ायदा होगा। और जनता में डॉक्टर्स भी है, they are also part of the parcel of the people, तो इनको भी फ़ायदा होगा, सबको फ़ायदा होगा। ये भी, this is very important. দেখুন, আজ পশ্চিমবাংলার যিনি আধুনিক রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, তো সেটাকে আমরা সারা ভারতবর্ষে ডক্টরস ডে উপলক্ষে এটাকে আখ্যায়িত করে থাকি। তো আমি অত্যন্ত খুশি যে আজকের দিনে এই যে জায়গায় আমরা বসে আছি, সেখানে আমার মনে আছে, আমরা ছোটোবেলায়ও দেখেছি, ডক্টর ফণিভূষণ দাস, ওনার বাড়ি ছিল এবং বাড়ির একটা পোর্শন উনি দান করেছেন যে এই যে জায়গাটা, সেটা যাতে হেলথের ডিপার্টমেন্টের বা হেলথের যেসব ব্যবস্থাপনা, তার সুযোগ সাধারণ মানুষের জন্য নিতে পারে। আমি দেখতাম প্রায়ই এদিকে আমি পাস হতাম, কিন্তু এখানে দেখা গেল একটা ভাড়া দিয়ে একজন খুব নামি দামি এক ল্যাব, বেসরকারি, ওনাদেরকে দিয়েছে। আমি দেখতাম, কিন্তু আমার মনে হলো যে আমাদের যারা হেলথের যেসব কাউন্সিল আছে, এক একবার এক এক জায়গায় যেতে হয়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিসে, ওদের প্রপার প্লেসমেন্ট ছিল না, অনেকের কাউন্সিলও ছিল না। কিন্তু আমি নিজে সহোদ্যোগী হয়ে আমি বললাম যে কিছু কিছু কাউন্সিল তো আমি নিজেও বানিয়েছি। আজকের দিনে এটা স্মরণ করতে হয় যে Indian medical council যদি হয়, Indian medical council কিন্তু এই ডক্টর বিধানচন্দ্র রায়েরই কিন্তু সৃষ্টি। তো Indian medical council ছিল এবং আজকে Indian Dental Council, Homeopathic Council, Ayurvedic Council, Nursing Council ইত্যাদি অ্যালাইড যেসব কাউন্সিল আছে, সবকটাতে একই ছাদের নিচে আজকে আমরা এবং উনার যে দান, এই দানটাকে আমরা স্বীকৃতি দিলাম, উনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে উনার নামে আজকে বিবি দাস Memorial health council ভবন আজকে আমরা এখানে উদ্বোধন করলাম। কারণ এর আগেও আপনারা দেখেছেন, আমরা যারা ত্রিপুরার মানুষ, কিছু ত্রিপুরার জন্য করেছে, কিছুদিন আগে বাধারঘাটেও আমি কিছু যারা এখন এই পৃথিবীতে নেই, ওইসব লোকদের নামে আমি ওখানে ফুটবল গ্রাউন্ড ওখানে নামকরণ করেছি, সিনথেটিক যে football ground, synthetic track, সেখানেও ওনাদের নামকরণ করেছি। তো বিভিন্ন যে গ্রাউন্ডগুলো আছে, ইভেন আমবাসাতেও একটা স্পোর্টসের একটা ওখানে ভবন বানানো হয়েছে, সেখানেও আমি ত্রিপুরার জন্য অনেক কিছু করেছেন জিমন্যাস্টের, ওনার নামে করেছি। তো এটা হচ্ছে আমাদের কর্তব্য, ওনাদেরকে স্মরণ করা আমাদের দরকার, উচিত। তো আমি ডক্টর ফণীভূষণ দাস, আমার মনে আছে হরিগঙ্গা বসাক রোডে উনি প্র্যাকটিস করতেন। তৎকালীন সময়ে যে LMP, licentiate medical practitioner ছিল, তো ওনাকে সেভাবে সম্মান যথাযথ উনি দান করেছেন স্টেট গভর্নমেন্টকে, কিন্তু আগের গভর্নমেন্ট খালি এখানে একটা ব্যবসায়িক ব্যবস্থাপনা, এখানে একটা ল্যাব তৈরি করেছে। তা আমার একটু চিন্তা ভাবনা ছিল ওনাকে প্রকৃতভাবে ওনাকে সম্মান দেওয়া। তো বিভিন্নভাবে আমরা এখানে সবার সাথে আমি কথা বলেছি, আজকে সবাই খুশিও দেখলাম। কিছু ফার্নিচার আছে বা আদার্স যেসব ইনফ্রাস্ট্রাকচার, আমরা খুব তাড়াতাড়ি সেগুলো আমরা প্রোভাইড করব। তো এমন একটা বিশেষ দিনে ডক্টরস ডেতে এটা আমরা, এবং ভারতবর্ষের মধ্যে একই ছাদের নিচে যে এতগুলো কাউন্সিল, হেলথের কাউন্সিল শুধুমাত্র ত্রিপুরাতেই হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। তো আমি আশা করি যে আজকের এই সুন্দর দিনে ওদের যাত্রাপথ সুগম হোক। সবাইকে happy doctors day.
আর happy doctors day.